তো বন্ধুরা, এখন আমি একটা কেনা পেয়ারা নিয়ে বসে পড়লাম। গাছের গড়ায় পড়ে, আমাদের গাছের পেয়ারা পড়ে গড়ানটি খাচ্ছে। শখ কত, কেনা পেয়ারা খাবো, তাই বঁটি নিয়ে বসে পড়লাম। কেনা পেয়ারা হচ্ছে হেভি টেস্টি টেস্টি। এখন সব জিনিসে পোকা, পেয়ারাতে পোকা, বেগুনে পোকা, ঝিঙেতে পোকা, করলাতে পোকা, ঢেঁড়সে পোকা, যা খাবে তাতেই পোকা। তো ওই জন্যে দেখছি, ও বাবা গো, নুন তেল দিয়ে মেখে আচ্ছা করে কষে কে খাবে গো? খাবে নাকি? একটু ঝাল দেবো, ঝাল, লালে লাল। কে খাবে?
আমি
আর একটু বিনুন দেবো, তো জিভে জল চলে আসছে। দারুণ হবে, দারুণ। তোমরা কেউ খাবে নাকি? রান্না করতে বসে পেয়ারা নিয়ে বসে পড়েছি, জানো তো। আহা, কি সুন্দর পেয়ারার একটা গন্ধ। বাপি রে বাপি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম। তো খাবে নাকি পেয়ারা?
আমি খাবো।
অপূর্ব খেতে লাগছে গো বন্ধুরা।
দেখি এটা কথা এটা নয়।
নাও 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 নাও।
আরে যা।
ও মা গো মা।